চলচ্চিত্রের পাশাপাশি ঢাকাই সিনেমার অনেক নায়িকা ব্যবসায় নাম লিখিয়েছেন। মৌসুমী, পূর্ণিমা, রত্না, Apu biswas, মাহিয়া মাহি, Nipun দের পরে এবার তালিকায় যুক্ত হচ্ছে বর্ষার নাম। নিজের নতুন ব্র্যান্ড নিয়ে হাজির হচ্ছে বলে ফেসবুকে পোস্টে জানিয়েছেন এই নায়িকা। বর্ষা লিখেছেন, আমি নিজের ব্র্যান্ড নিয়ে কাজ করতে যাচ্ছি খুব শীঘ্রই। স্কিন কেয়ার প্রোডাক্ট আমার ব্র্যান্ডে নেমে আসবে। স্কিন কেয়ারের এই প্রোডাক্ট তুর্কিতে তৈরি। তুর্কির স্কিন কেয়ার প্রোডাক্টের মান খুবই ভালো। আশা করি আমাদের প্রোডাক্ট ও ব্র্যান্ড দুটোই আপনাদের ভালো লাগবে। খোঁজ the search cinema দিয়ে পর্দায় অভিষেক হয় অনন্ত বর্ষার। এরপর একাধিক সিনেমায় একসঙ্গে কাজ করেছেন এই জুটি। বর্ষাকে সর্বশেষ দেখা গেছে কিলহিম সিনেমায়। মুক্তির অপেক্ষায় রয়েছে নেত্রী the leader cinema.
বসন্ত বাতাসে সই গো বসন্ত।
बेकरार हुआ है पहली।
মানিকগঞ্জ News, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.